শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী শারীরিক নির্যাতন এবং ম্যানচেস্টার সিলেট ফ্লাইট বন্ধের চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার কাউন্সিল ইন ইউকের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই প্রতিবাদ সভা। সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারপারসন ব্যারিস্টার আতাউর রহমান। পরিচালনা করেন জিএসসি সাউথ ইস্ট রিজিয়নের সাধারণ সম্পাদক ফজলুল করিম চৌধুরী। সভায় বক্তব্য রাখেন সাউথ ইস্ট রিজিয়নের chairperson M A Aziz, the south রিজিয়নের সাবেক চেয়ারপারসন আরজু মিয়া এমবিই, কেন্দ্রীয় ট্রেজারার সালেহ আহমেদ, জিএসসির সাবেক সাধারণ সম্পাদক মির্জা আসহাব বেগ, মহিলা সম্পাদক কাউন্সিলর সৈয়দা লাভলি চৌধুরী সহ আরও অনেকে। বক্তারা শাহজালাল বিমানবন্দরে প্রবাসীর উপর শারীরিক নির্যাতন গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং এর তীব্র নিন্দা জানান।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীদের উপর যে ন্যাক্কারজনক হামলা, এই হামলার প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ সভা।
সিলেট যে ইয়ার ফ্লাইট যেটা ওটা বন্ধ যে পায়তারা যেটা করা ওটা আমরা প্রতিবাদের লাগে আমরা সবরে আমরা ডাকছি।
আমরা তীব্র নিন্দা জানালাম।
এই বারবার হয়রানি হচ্ছে বাংলাদেশ, নিন্দা জানাই এই ধরনের কাহিনী।